এইগুলো যারা আরটিআর নেয় ভাই শুধু ছাপড়িগিরি সাদে করতে থাকে ভাই, ছাপড়ি ছাপড়ি ও ছাপড়িকে দুই গাড়ে কর দিয়ে দিব ভাই, যেগুলো ছাপড়ির টাইম নাই আমার কাছে, ঠিক আছে। বম দিলাম, আবার যাইতে দিব গাইস, ওকে যাইতে দিব, আবার ওভারটেক করবো, যাইতে দিব ওভারটেক করবো ভাই। ছাপড়ি ছাপড়ি পোলা বাইন ভাই, যাও যাও স্লো দিছি, যাও যাও স্লো ভাই। আবার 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 দেখো ভাই, কিচ্ছু বুঝলাম না ভাই, ক্যামেরা দেখেই মনে হয় এরকম করতেছে নাকি আমি জানি না। এত বেদব ছেলে, পাতি মাস্টার নাকি গাইস আমি নাই। এরকম আবার আবার ভাই গাইস আমি ওভারটেক করছি, আমার ওভারটেকও করতে দিচ্ছে না, আমি বুঝতেছি না। আমি যখনই যাই, এই দেখো, এই যখনই যাই মানে এরকম একটা ভেজাল করতেই থাকে করতেই থাকে। এই ছাপড়ি ফাঁক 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 কট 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 গাইস, আসো, আগে আসবো না ফির ভরে দিব ভাই। আমাদের সঙ্গে ফার্স্ট বাইকারের সঙ্গে বাউলি চলবে না, ঠিক আছে? ফার্স্ট বাইকারের সামনে কোনো বাউলি চলবে না। হ্যাঁ ভাই, আমার সোজা কথা, তুমি বাউলি দিবা ভাই, রাস্তা খুব খারাপ, সেই জন্য আমি জোরেও যাচ্ছি না, আর জোরে তো যাবো না গাইজ, আমি একবার যেতে দিব আগে, যাও তুমি যাও ভাই, আয়। আচ্ছা আচ্ছা, মানে সে মনে গন্ডগোল করার ভাবে আছে, যাক আগে আগেও যাচ্ছে না গাইজ, দেখছো আমার স্পিড বিশ উনিশে আছে, যাচ্ছে না, মানে গন্ডগোল করতে যাচ্ছে ভাই। তো এই এলাকা এই ছেলেকে যদি কেউ চিনে থাকো তাহলে ভাই, ভাই ভাই হরেন মারে, কেন হরেন মারে ভাই আমি জানি না। ভাই ভাই দেখো মানে কেমন একটা বাউলিগিরি দিচ্ছে ভাই, মানে পিছনে তাকাচ্ছে না, পিছনে তাকালে আমি বুঝবো যে ওই ইচ্ছাকৃতভাবে করছে, মনে করছে আমি বুঝতেছি না ভাই। এইরকম কে করে ভাই, এইরকম করা কি সাজে আসলেও, কি বাজে পরিবেশ। ভাই যেতে দেয় না হাই বাজারে এসেও ভাই বুঝলাম না ভাই আমার সঙ্গে এরকম কেন করতেছে। ও ভাই যে প্রকার কাদা, আয় বাবা আমি কাদাতে আসতে যাব ভাই, কি বুঝাতে যাচ্ছে। কি হয়েছে? <laughs>